থাকো, আমি চলে গেলাম, তুমি যেন আমার হনুমানটাকে না দৌড় মারো।
ঠিক আছে, আমাকে আবার পাহারা দিতে দিল। তুই যা যা, তোরা যা, আমি দেখছি। আমাকে পাহারা দিতে দিল। এবার আমি একটু বসে বসে পাহারা দিয়ে আর কি করবো। ওই দেখো ওরা চি এই ছোট, এই যে, এই দেখো এই দেখো এই দেখো, কোথায় যাচ্ছ? হ্যাঁ দোকানে যাচ্ছে। টাটা। আমাকে দিল পাহারা দিতে, দেখো পাহারা দিচ্ছি। আর ওখানে সব হনুমানরা এসে বসে রয়েছে। আর এদের এই দুটো দিন তিন দিন একটু উৎপাত হবে, কারণ প্রত্যেক বাড়িতে বাড়িতে বড়ি দেওয়ার একটা প্রবণতা থাকে তো, সেই কারণের জন্য আরও বড়ি দিয়েও শান্তি নেই। এখন রোদের জন্য রোদ খাওয়াতে হবে, পাশাপাশি বসেও থাকতে হবে। কি সুন্দর হয়েছে দেখো, বিচে বড়ি দিয়েছে ওইদিকে আবার।